আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু চায়না শাল নিয়ে, একদম ভিআইপি চায়না ভেলভেট শাল নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সেখানে খুব সুন্দর সুন্দর শল আছে, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল চায়না। এগুলো কিন্তু এখন টোটালি ডিসকাউন্টে থাকবে। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পার্সিয়ান এবং হচ্ছে আপনার এই যে টার্কিশ হচ্ছে ডিজাইনের মধ্যে আছে। মানে কাজগুলো কিন্তু হচ্ছে আপনার পার্সিয়ান এবং টার্কিশ দুইটা ডিজাইন কম্বিনেশন করা। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এটার মধ্যে আবার দুইটা কালার হবে এবং কালারগুলো এত প্রিমিয়াম আর ম্যাটেরিয়ালগুলো খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এটা হচ্ছে ক্রিম কালার। তো এই শলগুলোর প্রাইস কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশে এই শলগুলো পেয়ে যাচ্ছেন। আরো অনেক ডিজাইন হবে, আমরা এক এক করে দেখাচ্ছি। এই যেটা আবার আলাদা একটা ডিজাইন, দেখুন প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ, তাই না?
জি, প্রত্যেকটা দুই পাশে পরা যাবে, টু এন।
আর এগুলো কিন্তু বোথ সাইড ইউজ করা যাবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা শল আমি একটা একটু দেখিয়ে দিই, এটা একটু দেখিয়ে দিই। এই যে দেখুন বোথ সাইড ইউজ করা যাবে, মনে হবে যেন দুইটা আলাদা আলাদা শাল এরকম। প্রাইস তো সেম নয়শো পঞ্চাশ।
জি, মাত্র নয়শো পঞ্চাশ।
নেক্সট আছে হচ্ছে এই শলটা, এটার কালারটা খুব সুন্দর, ডিজাইনটা অনেক প্রিমিয়াম। এই যে দেখুন এটা হচ্ছে ক্রিম কালার, এটা একটু এখানে দিন, এই সাইডে। এই যে দেখুন এটা খুব সুন্দর একটা ক্রিম, মানে সোভার একটা অ্যাশ কালার, সাথে এরকম কলকা মোটিভ ডিজাইন করা। এগুলো সবই কিন্তু পার্সিয়ান এবং হচ্ছে টার্কিশ প্রিন্টের মধ্যে ডিজাইনের মধ্যে আছে। প্রিন্ট বললে ভুল হবে, কারণ এগুলো আসলে কিন্তু প্রত্যেকটা উল দিয়ে ডিজাইন করা, ঠিক আছে। সো এটা হচ্ছে পুরোটাই ডিজাইন করা, দেখতে পাচ্ছেন কলকা মোটিভে আছে। তো এটার দামও কি একই নয়শো পঞ্চাশ।
একই নয়শো পঞ্চাশ,
অনেকগুলো কালার আছে। এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস, তাই না?
মাত্র নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ব্রাউনটা একটু সেম প্রাইস, মাত্র নয়শো।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা এক মিনিট একটু দেখিয়ে দিই, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, নয়শো পঞ্চাশ, ব্রাউন কালার, তাই না?
জি
সেম নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটা এখন যেটা দেখাবো এটা এক পাশে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে। প্রত্যেকটা শল কিন্তু আপনারা হচ্ছে বোথ সাইড ইউজ করতে পারবেন। আর শলগুলো হচ্ছে অরিজিনাল চায়না শল। দেখুন কি চমৎকার ডিজাইন, এগুলো সবগুলো হচ্ছে কিন্তু পার্সিয়ান এবং হচ্ছে আপনার টার্কিশ প্রিন্টের মধ্যে থাকছে এই শলগুলো। প্রাইস পড়বে তো একই নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
এটা একটা আছে সেম দাম নয়শো পঞ্চাশ, এটারই কালার আর কি। দেখুন কি প্রিমিয়াম কালার কম্বিনেশন, আর এগুলোর ম্যাটেরিয়াল হাতে না নিলে বুঝতে পারবেন না।
পাঁচটা কালার টোটাল।
ওয়াও, এগুলো প্রত্যেকটা পার্সিয়ান মোটিভে কাজ করা, খুবই সুন্দর। এটার প্রাইসও কি সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এগুলো ভিআইপি চায়না ভেলভেট শাল বলে, একদম ভিআইপি চায়না ভেলভেট শাল হচ্ছে এগুলো। প্রাইসটা পড়ছে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ,
হোলসেল অ্যাভেলেবেল, অবশ্যই হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস না নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে এই শালগুলো আছে। দামটা একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশে। আপনাদের যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। এটা দেখুন একটু সিম্পলের মধ্যে যা চান, সেম দাম না নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটা আরেকটা আছে, সেম নয়শো পঞ্চাশ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। একই দামে পাচ্ছেন নয়শো পঞ্চাশ। এটা পেস্তা গ্রিন কালার, এত সুন্দর করে ডিজাইন করা এবং এগুলো আসলে ধরলে বুঝতে পারবেন, মানে এটা হচ্ছে কি ধরলে আপনাদের টাচ করতে ইচ্ছা করবে, এত প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে এটা, আসলে হাতে নিলে বুঝতে পারবেন। দামটা তো একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে দেখুন এটা একটা আছে সেম নয়শো পঞ্চাশ, তাই না?
নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর বক্স বক্স টাইপের ডিজাইন করা, দামটা একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ,
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার, পেস্তা গ্রিন কালার কম্বিনেশন, দামটা তো একই
মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস না নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো। নেক্সট থাকছে এই যে চকলেট ব্রাউন কম্বিনেশন করা, প্রাইস একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি সেম নাইন ফিফটিতে। সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস অনলি নয়শো পঞ্চাশে। Terracotta orange colour, same price নয়শো পঞ্চাশ। এই যে সেম নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিম বেস গোল্ডেন কালার, একই দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন যেটা দেখাবো এটা একদম লাইট অ্যাশ কালার, একদম লাস্ট ওয়ান কালেকশন, দামটা পড়ছে নয়শো পঞ্চাশ। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা কিন্তু নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ যাচ্ছি ইস্টার্ন ছয়তলাতে।
নয়শো পঞ্চাশ।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।